Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস ইলেভেনের probability চ্যাপ্টার স্টার্ট করেছিলাম। তো ফার্স্ট ক্লাসে আমরা থিওরি আলোচনা করেছিলাম এবং কিছু বহু বিকল্পধর্মী সলভ করেছিলাম, এবং সেকেন্ড ক্লাসও হয়ে গেছে। সেকেন্ড ক্লাসে বাকি যেগুলো বহু বিকল্পধর্মী ছিল সেগুলো সলভ করেছি। বারবার বলছি দেখো, probability চ্যাপ্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। তো probability চ্যাপ্টারের বেসটা যেটা খুব ভালো করে তৈরি করার চেষ্টা করবে যাতে সম্পূর্ণরূপে বুঝতে পারো। ক্লাস টুয়েলভেও probability আছে এবং পরবর্তী ক্ষেত্রেও probability অনেক কাজে লাগবে, ঠিক আছে। এছাড়া বলে রাখি দেখো, ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের পর্যন্ত ম্যাথের সলিউশন আমাদের সম্পূর্ণরূপে করে দেওয়া আছে। তো এই সলিউশনগুলো তোমরা যে কোনো প্রবলেম হলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে চ্যাপ্টার ওয়াইজ সমস্ত সলিউশন করে দেওয়া আছে, তো তোমরা সলিউশন দেখতে পারবে, ঠিক আছে। তো শুরু করছি আমরা আজকের ক্লাস। আমরা আজকের ক্লাসে probability র অতি সংক্ষিপ্ত থেকে শুরু করব। অতি সংক্ষিপ্ত দেখো কি আছে, এক থেকে শুরু করব। অতি সংক্ষিপ্ত একের সম্ভাবনা তত্ত্ব, ক্লাস ইলেভেনের পার্ট এটা। আর প্রশ্নমালা কত পড়ছে, ফোর, তাই তো? প্রশ্নমালা ফোর। আচ্ছা, পৃথক ঘটনা আর সম্পূর্ণ ঘটনা বলে দিয়েছে। একেরটা কি বলছে দেখো, এখানে বলা আছে যে আমাদের অনুশীলনী কথা, অনুশীলনী এখানে বলছে যে পরস্পর পৃথক ও পরস্পর সম্পূর্ণ ঘটনাসমূহের সংজ্ঞা দাও এবং একটি নমুনা দেশের সাহায্যে উদাহরণ উদাহরণ দাও। দেখো, পরস্পর পৃথক ঘটনার ক্ষেত্রে নর্মালি কি হয়ে থাকে, পরস্পর পৃথক ঘটনার ক্ষেত্রে যখন কোন ঘটনাকে বলবো, দুই বা ততোধিক ক্ষেত্রে পরস্পর পৃথক ঘটনা যখন সম্বন্ধযুক্ত হয় তাদের ঘটনাগুলো একসঙ্গে ঘটা সম্ভব নয়। এবং পৃথক ঘটনার ক্ষেত্রে কি হয়ে থাকে, কন্ডিশন এ ও বি যদি দুটো ঘটনা হয়ে যায় তাহলে P of A union B এরকম থাকলে, এবার আমরা তোমরা এর জন্য থিওরি পার্টটা খুব ভালো করে দেখবে, থিওরিতে আমরা এগুলো সমস্ত কিছু আলোচনা করেছি। P of A union B এর ক্ষেত্রে সেটা P A plus P B হয়ে যায়, এবং যেহেতু এরা একসঙ্গে ঘটা সম্ভব নয় তাহলে পি অফ মানে শুধুমাত্র এ ইন্টারসেকশন বিটা ফাই হয়, একসঙ্গে ঘটা সম্ভব নয়, সেই জন্য এইটা জিরো হয়ে যায়, ঠিক আছে। আর সম্পূর্ণ ঘটনা যখন বলা হয়, সম্পূর্ণ পরস্পর পৃথক এবং সম্পূর্ণ চেয়েছে, তাই তো? সম্পূর্ণ ঘটনা চেয়েছে যখন, যে আবারও বলছি আমরা থিওরি ক্লাসে বলেও ছিলাম, সম্পূর্ণ ঘটনা মানে P of A union beta one হয়ে যায়, তার মানে P A plus P B equal to one হয়ে যাচ্ছে সম্পূর্ণ ঘটনার ক্ষেত্রে, ঠিক আছে। এগুলোর জন্য তোমরা থিওরি ক্লাসটা দেখবে। তো এক একটা এরকমই ছিল, উদাহরণের সাহায্যে বোঝাতে বলেছে, তো উদাহরণের সাহায্যে এটা আমরা আলোচনা করেছি, ঠিক আছে। আমাদের থিওরিগুলো, থিওরি ক্লাসগুলো খুব ভালো করে লক্ষ্য করবে এর জন্য। দুই একটা কি বলেছে দেখো, দুইয়ে বলেছে একাধিক নমুনা দেশ বর্ণনা করো। একটি নমুনা দেশ বর্ণনা করতে বলেছে, সরল ঘটনা, নিশ্চিত ঘটনা। তাহলে আমরা নমুনা দেশের কন্ডিশন দিচ্ছি। দেখো, যখন একটা কয়েন টস করা হলো সেখানে দেশ কটা হয়ে যাচ্ছে, সেখানে নমুনা দেশ হয়ে যাচ্ছে এইরকম, নমুনা দেশ হয়ে যাচ্ছে এই যে হেড টেল পড়তে পারে সেখানে। যখন আমরা এর আগের ক্লাসে তোমরা দেখে থাকবে যে দুটো লুডো ছক্কা যদি ছুঁড়ে দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা দুটো লুডোর ছক্কা ছুঁড়ে দিলে যে দেশটা কি কি হতে পারে, যে ছত্রিশ রকমের আসতে পারে, সে আমরা সম্পূর্ণভাবে লিখেছিলাম। এবার ধরো দুটো কয়েন একসঙ্গে টস করা হচ্ছে, সেক্ষেত্রে দেশটা কি হবে, সেক্ষেত্রে হয়ে যাবে ধরো দুটোতেই হেড পড়তে পারে, প্রথমটা হেড দ্বিতীয়টায় টেল, প্রথমটায় টেল দ্বিতীয়টা হেড, বা দুটোতেই টেল আসতে পারে, এইটা তখন দেশ হয়ে যাবে, ঠিক আছে। এভাবে বিভিন্ন ঘটনার ক্ষেত্রে বিভিন্ন হবে। হ্যাঁ, এবার ধরো লুডোর ছক্কা ছুঁড়ে দেওয়া হলো, নর্মাল একটা লুডোর ছক্কা ছুঁড়ে দিলে সেখানে দেশ কি হয়ে যাবে, সেখানে হয়ে যাবে এইরকম one two three four five six, এইগুলো আসতে পারে, কারণ এটা তখন দেশ, ঠিক আছে, বিভিন্ন ঘটনার ক্ষেত্রে। এটা দুইয়ের গেল। এবার দেখো তিনের অঙ্কে আসছি। তোমরা প্রবলেম সলভ করার সময় যখন আরো সংক্ষিপ্ত বা দীর্ঘ প্রবলেম সলভ করবে, বিভিন্ন রকম দেশ কি কি হতে পারে মানে সেটা আরো পাবে, ঠিক আছে। আবার তিনটে ঘটনার ক্ষেত্রে যদি তিনটে আমরা কয়েন ছুঁড়ে দিই সেক্ষেত্রে আটটি হয়ে যাবে, ঠিক আছে। এইচ এইচ টি তিনটেতেই টি, বা এইচ টি এই এইচ টি এইচ, হ্যাঁ টি টি এইচ, এইভাবে বিভিন্ন আটটা আসবে, ঠিক আছে। নেক্সট দেখো চারেরটায়, না তিনেরটা কি বলেছিল, আচ্ছা তিনেরটা, তিনেরটা কি বলেছে দেখো, সম্ভাবনার প্রাচীন বা গাণিতিক সংজ্ঞা দাও এবং তার সীমাবদ্ধতা সম্পর্কে লেখো। দেখো সম্ভাবনার যে সীমাবদ্ধতা, সম্ভাবনার যে কোনো সম্ভাবনার ক্ষেত্রে খেয়াল রাখবে সম্ভাবনার মান যে কোনো ক্ষেত্রে সবসময় এরকম হয়, zero less than is equal to যে কোনো কিছু যদি পি অফ এ এ যদি ঘটনা হয়, যে কোনো সম্ভাবনার ক্ষেত্রে তার মানটা জিরো থেকে ওয়ানের মধ্যে হয়, ঠিক আছে, তার বাইরে এর মান যাবে না। আচ্ছা, এবার সম্ভাবনার তোমরা উল্লেখ আমরা উল্লেখ করেছি যে যেমন ধরো এই যে সম্ভাবনার সংজ্ঞা কিভাবে আসছে, এই যে এইচ টি, এখানে দেশ কটা, টোটাল দেশটা হয়ে যাবে পি অফ এ এই ঘটনার ক্ষেত্রে, এটা হচ্ছে number of S total sample space by number of A ঘটনাটা যেটা, ঠিক আছে। আচ্ছা, নাম্বার অফ এ ধরো একটা পয়েন্ট ছুঁড়ে দিলে হেড পড়ার সম্ভাবনা কত, একটা হেড আসছে এখানে এই যে ওয়ান, আর number total sample space দুটো আছে দুই, এইভাবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মান আসবে, এটাই probability, ঠিক আছে। আমরা সংজ্ঞা আমরা এটা আগেও আলোচনা করেছি। তো probability টোটাল যে, বা ধরো বললো দুটো পয়েন্ট টস করে দেওয়া হলো, দুটো পয়েন্ট ছুঁড়ে দেওয়া হলো একসঙ্গে, সেক্ষেত্রে দুটোতেই হেড পড়ার সম্ভাবনা কত, দেখো সেক্ষেত্রে এইরকম আসবে H H T T H T T H, এটা এইরকম আসবে। আচ্ছা, এখানে দেখো স্যাম্পল স্পেস কত হচ্ছে, এই যে এইটা number of S one two three four, এটা ফোর চলে আসছে, ঠিক আছে। এবার দুটোতেই যখন বলছে যে দুটোতেই হেড পড়ার সম্ভাবনা কত, এটা ওয়ান চলে আসছে, দুটোতে এই যে একবারই হয়েছে ঘটনাটা, ঘটনা যদি দুবার হতো তাহলে আমরা দুই নিতাম, ঘটনা যদি তিনবার হতো আমরা তিন নিতাম, তাহলে দুটোতেই হেড পড়ছে, এটা ওয়ান বাই ফোর আসছে, ওয়ান বাই ফোর, ঠিক আছে, দুটোতেই হেড পড়ার সম্ভাবনা এক, ওয়ান বাই ফোর আসছে, ঠিক আছে। নেক্সট দেখো তিন হলো চারের অঙ্ক।
চারের অঙ্ক কি বলছে দেখো, চারের অঙ্ক বলছে কোনো ঘটনার অনুকূলের সুযোগ আর প্রতিকূলের সুযোগ ব্যাপারটা এখানে চেয়েছে, যে অনুকূলের সুযোগ আর প্রতিকূলের সুযোগ ব্যাপারটা কি হয়। এবার দেখো কোনো ঘটনার ক্ষেত্রে অনুকূলের সুযোগ ও প্রতিকূলের সুযোগ যদি এম is to N অনুপাতে থাকে সেক্ষেত্রে অনুকূলের সুযোগ কীরকম হয়। যদি ঘটনা এম is to N অনুপাতে থাকে সেই ঘটনার অনুকূলের সুযোগ কীরকম হবে আর প্রতিকূলের সুযোগ কীরকম হবে। একটা ঘটনা যার অনুকূলের সুযোগ প্রতিকূলের সুযোগ বিভিন্ন মান আসতে পারে। দেখো একটা ঘটনার ক্ষেত্রে অনুকূলের সুযোগ বলতে যে আমরা যদি ঘটনাটাকে এরকম ধরি যে এ is to বিতে থাকছে, বা ঘটনাটা ধরো একটা ঘটনা এম is to N হলে probability মনে করো এম বাই এন হচ্ছে, একটা probability যদি এম বাই এন হয় তার অনুকূলের সুযোগ কীরকম হবে। probability যদি এম বাই এন হয় তার সেক্ষেত্রে এই যে আমরা এটা থিওরির বহু বিকল্পভূমি সলভ করার সময় এটা আলোচনা করেছিলাম যে এম is to এই যে এন মাইনাস এম, এইটা হচ্ছে সেই ঘটনাটার অনুকূলের সুযোগ, ঠিক আছে। probability যদি এম বাই এন হয় সেই ঘটনার M is to N minus N অনুপাতকে বলা হয় ঘটনার অনুকূলের সুযোগ। আর এই যে N minus M, N minus M is to M, ঠিক আছে, এইটা হচ্ছে ঘটনার প্রতিকূলের সুযোগ। তাহলে প্রথমটা হচ্ছে ঘটনার অনুকূলের সুযোগ, দ্বিতীয়টার প্রতিকূলের সুযোগ, ঠিক আছে। আচ্ছা এবার ধরো এইটা থেকে এইটা এলাম। এবার ধরো একটা ঘটনা যার অনুকূলের সুযোগ এ is to B, অনুকূলের সুযোগ যদি এ is to B হয়, হ্যাঁ অনুকূলের সুযোগ যদি সেক্ষেত্রে probability কত হবে? সেক্ষেত্রে probability হবে, এখান থেকে ঘুরিয়ে মানটা আসবে, probability হবে A by A plus B, ঠিক আছে। কারণ এইটা যদি আসে এইটা থেকে এই মানটা কিভাবে আসছে দেখো, এইটা থেকে এই মানটা কিভাবে চলে আসবে, তাহলে অনুকূলের সুযোগ কি আসছে, এই যে নিচের উপরের মানটা হচ্ছে এই যে এ, আর এইটা এনটা হয়ে যাচ্ছে নিচের মানটা, তার মানে A plus B minus M, তার মানে মাইনাস এ করে দিলে এই যে কেটে যাচ্ছে, তাহলে এ is to B, এই যে ব্যাকে এইটা চলে এলো, ঠিক আছে। তাহলে এ বাই, তাহলে অনুকূলের সুযোগ এইটা হলে তা সেক্ষেত্রে probability র মান A by A plus B. আচ্ছা অনুকূলের সুযোগ যদি এ is to B হয় প্রতিকূল সুযোগ, এবার প্রতিকূল সুযোগ যদি এ is to B হয় সেক্ষেত্রে প্রতিকূল সুযোগ যদি এ is to B হয় সেক্ষেত্রে কি বলবো আমরা, সেক্ষেত্রে probability কত হবে, সেক্ষেত্রে probability হয়ে যাবে B by A plus B. তাহলে এটা প্রতিকূল, এটা probability আসছে। এবার যদি এইটা probability, এইটা probability থেকে প্রতিকূল সুযোগ এইটা আসছিল, এবার আমরা যদি ঘুরিয়ে দেখি এইটা আমাদের কন্ডিশনটা ঠিক আছে কি, আমাদের ঠিক নেওয়া হয়েছে কি, তাহলে এইটা probability হলে এইটা, তাহলে আমাদের নিশ্চয়ই যেহেতু যদি এইটা probability হয় এখান থেকে এইটা আসা উচিত, ক্যালকুলেশন করে আমরা এইটা ফর্মে ফেলছি। দেখো এটা এন মাইনাস ইস নয় মাইনাস, তাহলে এন মাইনাস এম, তাহলে এন হচ্ছে এইটা A plus B minus M, M মানে উপরের মানটা minus B is to M, M মানে কি উপরের মানটা, তাহলে এটা কেটে গেল, তাহলে এ is to B, দেখো ব্যাকে এইটাই আসছে, এইটা এলো, তার মানে যে মানটা আমরা নিয়েছি আমাদের ঠিক আছে, তাই তো।
আচ্ছা, হলো চারেরটা, অনুকূল সুযোগ প্রতিকূল সুযোগ নিশ্চয়ই নিখুঁতভাবে বুঝতে পারলে। যদি কোনো রকম যে কোনো প্রবলেম যেগুলো আমরা ডিসকাস করছি, যে কোনো প্রবলেম যদি বুঝতে অসুবিধা থেকে থাকে সেগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচের দাগের, পাঁচের দাগের কি বলছে, এ ও বি দুটি প্রদত্ত ঘটনা হলে নিম্নলিখিত প্রতি ক্ষেত্রে ঘটনা দুটির সম্পর্ক কি, এখানে কন্ডিশন দেওয়া আছে। এবার তাদের ক্ষেত্রে সম্পর্ক কি সেটা জানতে চেয়েছে। হুম, তাদের ক্ষেত্রে সম্পর্ক কি সেটা জানতে চেয়েছে প্রতি ক্ষেত্রে। পাঁচের দাগে দেখো প্রত্যেকটা অঙ্ক আমরা দেখছি, বলা আছে, আমরা বারবার আলোচনা করেছি এটা, এক একটা দেয়া আছে P of A union B, এই মাত্র লিখেছিলাম আমরা, is equal to P A plus P B. এটা কখন হয়? যদি ঘটনা দুটি পৃথক হয়, মানে এ ও বি দুটো ঘটনা তো, মানে এ ও বি ঘটনা দুটি পরস্পর পৃথক হলে, মানে ঘটনা দুটি এ ও বি ঘটনা দুটি পরস্পর পৃথক, এই কন্ডিশনের জন্য ঘটনা দুটি পরস্পর পৃথক। পাঁচের দাগে দুই একটা কি বলছে দেখো, পাঁচের দাগে দুই একটা বলেছে P of A intersection B phi, P of A intersection B phi, এটাও এ ও বি ঘটনা দুটি, এটাও পৃথকের কন্ডিশন। আমরা তোমরা যদি আমাদের ক্লাস দেখে থাকো, প্রথম ক্লাসটা probability, সেকেন্ড ক্লাসটা যেই দেখে থাকো, তাহলে এগুলো খুব ভালো করে ব্যাখ্যা করে দিয়েছি অলরেডি। তাহলে এ ও বি ঘটনা দুটি পরস্পর পৃথক, পরস্পর পৃথক। এই যে পরস্পর পৃথকটা ব্যাপারটা কি আসছে, পরস্পর পৃথক ব্যাপার মানে কি, মানে দুটো ঘটনা কোনোভাবে একসঙ্গে ঘটছে না। যেমন আমরা এই যে এইখানে মানে এ ইন্টারসেকশন বি এর মানটা অলওয়েজ ফাই হবে, এটা যদি এ ঘটনা আর এটা বি ঘটনা, এইটা এরা যেমন পরস্পর পৃথক নয়, কারণ এই জায়গাটা কমন জায়গা আছে, এই জায়গাটা কমন জায়গা আছে, সেক্ষেত্রে পরস্পর পৃথকের ক্ষেত্রে একসঙ্গে কোনো ঘটনা একসঙ্গে কিছু ঘটবে না, সম্পূর্ণরূপে আলাদা আলাদা ঘটনা ঘটবে, ঠিক আছে, আলাদা আলাদা ভাবে, ঠিক আছে, কোনো কমন পার্ট থাকবে না। আচ্ছা এখানে দেখো এটাও সেকেন্ড কেসটাও এলো পরস্পর পৃথক। আচ্ছা তাহলে P A is equal to P B আছে, এরপর P A is equal to P B, তাহলে তিন একটা P A is equal to পিবির জন্য আমরা কি লিখব, ঘটনা দুটি ঘটনা দুটি সমভাবে সম্ভব। চারেরটা দেখো, ঘটনা দুটি সমভাবে সম্ভব। চারেরটা P of A union B is equal to one দেওয়া আছে, P of A union B one. এবার এ ইউনিয়ন বি কখন ওয়ান থাকবে, P of A union B is equal to one, ঘটনা দুটি আসলে এ ও বি দুটি ঘটনা মানে ঘটনা দুটি সম্পূর্ণ, মানে যে একটা স্যাম্পল স্পেসে যা যা স্যাম্পল স্পেস আছে টোটাল স্যাম্পল স্পেসটা টোটাল স্যাম্পল স্পেসটা যদি এ হয়, মানে এইটা যদি এ হয় তার মানে বাকিটা পুরোটা নিয়ে বি, মানে এ ও বি এর দ্বারা পুরো স্যাম্পল স্পেসটা কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেইটা হচ্ছে ঘটনা দুটির ঘটনা দুটি সম্পূর্ণ ঘটনা, এটা সম্পূর্ণ ঘটনা, ঠিক আছে। এক্ষেত্রে হয়ে যাচ্ছে ঘটনা দুটি সম্পূর্ণ ঘটনা, ঠিক আছে। দেখে নাও ভালোভাবে, এক্সস্টিভ ইভেন্টস, এটা ঘটনা দুটি সম্পূর্ণ ঘটনা মানে এক্সস্টিভ ইভেন্টস, ঠিক আছে। এরপর দেখো পাঁচেরটা কি বলছে, পাঁচেরটা P of A intersection B not equal to phi, P of A intersection B not equal to phi. তাহলে এটা মুছে দিচ্ছি, P of A intersection B, আচ্ছা এ ইন্টারসেকশন বি এটা জিরো দেওয়া ছিল, এটা দেওয়া ছিল জিরো, ঘটনা দুটি পরস্পর পৃথক। পাঁচের কি বলেছে, P of A intersection B not equal to zero, তাই তো? P of A intersection B not equal to zero হলে কি হবে, দেখো P of A intersection B যখন যখন জিরো হয় তখন কি হয়, P of A intersection B zero হলে এ ও বি পৃথক ঘটনা হয়ে যায়, P of A intersection B zero হলে এ ও বি পৃথক ঘটনা হয়ে যায়। তাহলে এ ইন্টারসেকশন বি জিরো হলে এ ও বি পৃথক ঘটনা, তাহলে মানে এইটা যখন not equal to zero তার মানে আমরা বলে দেবো এ ও বি পৃথক ঘটনা নয়, এ ও বি পৃথক ঘটনা নয়, ঠিক আছে। Not equal to zero মানে পৃথক ঘটনা নয়। এবার দেখো P A O P A not equal to P B আছে, P A not equal to পিবির জন্য আমরা কি লিখবো, P A not equal to P B, P A not equal to P B. তাহলে আমাদের একটা এর আগে করেছো যে P A is equal to P B, P A is equal to P মানে এ ও বি ঘটনা দুটি সমভাবে সম্ভব, তাহলে P A not equal to P B ঘটনা দুটি সমভাবে সম্ভব নয়, ঘটনা দুটি সমভাবে সম্ভব নয়, ঠিক আছে। এইটা আসছে দেখো। এবার দেখো এখানে ছয় ছ নম্বর পর্যন্ত হলো, তাই তো? এবার আমরা ছয়ের দাগে যাব, কি বলছে দেখো ছয়ের দাগ, পাঁচের দাগের যে কটা ছিল সব কমপ্লিট হলো। নেক্সট ছয়ের দাগ, ছয়ের দাগ বলেছে এ এ এ বার ও বি বার ঘটনা দুটি যথাক্রমে এ ও বি ঘটনা দুটির পূরক ঘটনা। পূরক ঘটনা মানে কি? মানে এইটা যদি সম্পূর্ণটা এ হয়, মানে এইটা যদি সম্পূর্ণটা একটা স্যাম্পল স্পেস এস, মানে এইটা এ হলে বাকিটা এ ড্যাশ, মানে এ পূরক ঘটনা মানে এ আর বাকিটা নিয়ে এ ড্যাশটা দিলে ঘটনাটা পুরোটা স্যাম্পল স্পেসটা নিচ্ছে, ঠিক আছে। তার মানে সেখানে হয়ে যায় P of A union A dash is equal to S হয়ে যাবে সর্বদা, ঠিক আছে। আচ্ছা, তাহলে P of A bar A bar বা বি বার, তার মানে ইউনিয়ন হয়, হ্যাঁ, বা বি বার, এইটা মানে হয়ে যায় P of A bar union B bar, এইটা, ঠিক আছে। আর যদি এখানটা এবং দেওয়া থাকে তখন ইন্টারসেকশনে চলে যাবে, এটা এবং is equal to, এইটার মানে হয় P of A bar, A bar নয়, এটা P of A intersection B whole dash হয়ে গেল, এইটা অবশ্যই দেবে। তার মানে হচ্ছে এবার পূরক ঘটনা চলে আসছে one minus P of A intersection B প্রমাণিত হয়ে গেল, দেখো, ঠিক আছে। বা এটা যদি বলো বড় না, এটা যদি বলো এটা শর্ট কোশ্চেনের ক্ষেত্রে, যদি বলো বড় কোশ্চেনে আমাদের এসছে এটা, তখন কিভাবে হবে, এই লাইনের পর কি করবে, is equal to, যদি ধরো তিন নাম্বার থাকে বা দু নাম্বার থাকলে এভাবেও করতে পারো, এটা ফর্মুলা আর একটা আসছে P of A bar plus P of B bar minus P of A bar intersection B bar, এইটা হচ্ছে, এইটা মানে হচ্ছে one minus P A plus one minus P B minus, এটা ব্র্যাকেটে দিচ্ছি পি অফ এ, এটা ইন্টারসেকশন হয়ে যাচ্ছে তো, P of A union B whole dash, এইটা হয়ে যাচ্ছে। তাহলে এইটা হয়ে যাচ্ছে two minus P A minus P B, R minus এইটা হয়ে যাচ্ছে one minus P of A union B, তাহলে হয়ে যাচ্ছে two minus P A minus P B minus one minus minus plus P of A union B. আচ্ছা, এইটা টু মাইনাস ওয়ান ওয়ান হয়ে যাচ্ছে, ওয়ান মাইনাস এটা ব্র্যাকেট যদি দিয়ে দিই, এটা P A plus P B minus P of A A union B আছে। তাহলে আমরা এইটা না করে আরেকটা, এটা নর্মালি এ ইউনিয়ন বি হয়ে যাচ্ছে হোল ড্যাশ, তাই তো? এ ইউনিয়ন বি এর সূত্র ফেলে দিতে পারি এখান থেকে, এখান থেকে P of A union B হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা P of A union B এর ফর্মুলা ফেলছি, দেখো এটা টু মাইনাস ওয়ান অলরেডি হয়ে গেছে, তাই তো? টু মাইনাস ওয়ান মানে ওয়ান হয়ে যাচ্ছে, one minus P A minus P B minus P B P B plus এইটা সূত্র ফেলে দিলে এইটা সূত্র হয়ে যায় P A plus P B minus P of A intersection B, এইটা এটা কেটে গেল, এইটা এইটা কেটে গেল, কি থাকছে one minus P of A intersection B, এটা প্রমাণ হয়ে গেল। দেখো দু নম্বর বা তিন নম্বর থাকলে এই প্রমাণটা করে দিতে পারবে, এটা হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট দেখো এটা ছয়ের দাগ হলো, সাতের দাগ।
সাতের দাগ কি বলছে দেখো, বলছে মনে করো এবিসি যে কোনো তিনটি অনির্দিষ্ট ঘটনা সেট তত্ত্বের প্রচলিত প্রতীকসমূহের প্রয়োগে নিম্নলিখিত ঘটনাসমূহের প্রতীকসমূহ নির্ণয় করো। প্রথমেই বলেছিলাম যখন আমরা ফার্স্ট ক্লাসটা probability ফার্স্ট ক্লাসে স্টার্ট করি, বলেছিলাম যে সেট তত্ত্বটা খুব ভালো করে জানা দরকার, কারণ ক্লাস ইলেভেনের প্রথম দিকে সেট তত্ত্ব আছে, এবং বলেও ছিলাম যে সেট তত্ত্বের সঙ্গে probability র অনেক মিল আছে, ঠিক আছে, সেট তত্ত্বের সঙ্গে probability র রিলেশন কিছুটা আছে, সেটা বলেছিলাম, কিছুটা না অনেকটাই রিলেশন আছে। এবার দেখো এখানে বলছে যে প্রতীক সমূহটা যেটা সেটা আমরা কিভাবে দেখাবো। এখানে বলছে প্রথমটা যেটা বলেছে সাতের দাগের এক একটা কেবল এ ঘটে, কেবল এ ঘটে মানে কি, কেবল এ ঘটছে মানে এ বি সি ঘটনা, ঘটনা যখন এ বি সি, তাহলে এক একটা কেবল এ ঘটে, কেবল এ ঘটে কার জন্য, সেটা হয়ে যাচ্ছে এ ইন্টারসেকশন এই যে B complement intersection C complement, ঠিক আছে, সি কমপ্লিমেন্ট মানে শুধুমাত্র এ থাকছে আর বাকিগুলো থাকছে না, ঠিক আছে, এটাই হচ্ছে কেবল এ ঘটে, দুই একটা। সেই জন্য এই যে ইন্টারসেকশন মানে কমন পার্ট, আমরা সেটে আলোচনা করেছি, সেটের ক্লাসটা অবশ্যই দেখবে ভালো করে, তবে কিন্তু probability কনসেপ্ট ক্লিয়ার হবে। এই যে ইন্টারসেকশন মানে কি, ধরো এটা এ, এর মধ্যে আছে এক দুই তিন, আর এটা এ, আর বি, বি এর মধ্যে আছে এক চার পাঁচ, তাহলে এ ইন্টারসেকশন বি কত হবে, এটা মনে করো বি, তাহলে এ ইন্টারসেকশন বি মানে এদের মধ্যে কমন কি আছে, এখানে এক আছে এখানে এক আছে, তাহলে একটা হচ্ছে কমন, এইরকম, ঠিক আছে, যেটা দুটোতেই আছে। দুই একটা দেখো কি বলেছে, এ ও বি ঘটে কিন্তু সি ঘটে না, এ ও বি ঘটে কিন্তু সি ঘটে না, তার মানে হচ্ছে এ ও বি ঘটে কিন্তু সি ঘটে না, তার জন্য হয়ে যাচ্ছে এ ও বি ঘটছে, এ আছে বি আছে, ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট, ঠিক আছে, সেই জন্য সি থাকছে না, সি ড্যাশ থাকছে, মানে একটা সি যদি আলাদা একটা সেট হয় সি থাকছে না, সি এর বাকি পার্ট থাকছে। তিনেরটা দেখো, তিনেরটা কি বলছে, তিনটি ঘটনাই ঘটে, তিনটি ঘটনাই ঘটে মানে কি হবে, তিনটি ঘটনাই ঘটে, তাহলে তিনটি ঘটনাই তিনটি ঘটনাই ঘটে, তিনটি ঘটনাই ঘটে, তার জন্য হচ্ছে A intersection B intersection C, সবার কমন পার্টটা তিনটে ঘটনাই থাকছে। চারে দেখো, চারে বলছে উম কমপক্ষে একটি ঘটনা ঘটে, এটা কিন্তু অনেকটা বড়ভাবে প্রকাশ করা যায়, কমপক্ষে একটি ঘটনাই ঘটে, কমপক্ষে একটি ঘটনা থাকতে হবে, তার মানে কমপক্ষে একটি ঘটনাই থাকবে, কমপক্ষে একটি ঘটনা ঘটে, সেটা হচ্ছে A union B union C, মানে তিনটে ঘটনার মধ্যে কমপক্ষে একটা থাকছেই, ঠিক আছে। চার পাঁচ দেখো কি বলছে, পাঁচ বলেছে আহ কমপক্ষে দুটি ঘটনা ঘটে, কমপক্ষে দুটি ঘটনা ঘটে, ঠিক আছে, কমপক্ষে দুটি ঘটনা ঘটে, সেটা হয়ে যাচ্ছে A intersection B union B intersection C union C intersection A, এইটা কমপক্ষে দুটি ঘটনা ঘটে, ঠিক আছে। A intersection B, B intersection C union C intersection A, সেটা হচ্ছে কমপক্ষে দুটি ঘটনা ঘটে। এবার দেখো এটা পাঁচ পর্যন্তই ছিল, সাতের দাগের কমপ্লিট হলো। এবার আট, আট নয়, আটের দেখো আট নয়, এটা টোটাল অতি সংক্ষিপ্ত কটা আছে, অতি সংক্ষিপ্ত আমরা স্টার্ট করেছি, অতি সংক্ষিপ্ত টোটাল আছে পঁয়ত্রিশ। আচ্ছা, অনেক অঙ্ক আছে। আটেরটা, কোনো পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট ঘটনা তিনটি ঘটনা, আগেরটা যেমন তিনটি ঘটনা এ বি সি ছিল, এখানে তিনটি ঘটনা বলে দেওয়া আছে A one B one C one, ঠিক আছে। তারপর কি আছে A one B one C one তিনটি ঘটনা, কোন কোন শর্তাধীনে ঘটনাসমূহ সম্পূর্ণ ও পরস্পর পৃথক হবে। তাহলে ঘটনাসমূহ সম্পূর্ণ ও পৃথক হওয়ার কন্ডিশন কি? ঘটনাসমূহ এ বি সি আমরা আগে আলোচনা করেছি, দুটো ঘটনার ক্ষেত্রে আমরা আলোচনা করেছি অনেক ভালোভাবে, ঠিক আছে। এবার A one B one C one তিনটি ঘটনা কখন সম্পূর্ণ হবে? যখন A one A one B one C one না, A one A two A three, A one A two A three কি বলা আছে? A one A two A three কোনো পরীক্ষার A one A two A three তিনটি ঘটনা, তাহলে তিনটি ঘটনা হলে তিনটি ঘটনা হলে ঘটনা তিনটি সম্পূর্ণ হবে যদি P of A one union A two union A three সম্পূর্ণ মানে এটা ওয়ান হতে হবে, ঠিক আছে। আর ঘটনা তিনটি পৃথক হবে যদি ঘটনা তিনটি পৃথক হবে যদি P of A one union A two union A three is equal to P of A one plus P of A two plus P of A three, এইটা হয়, ঠিক আছে। P of A one plus P of A two plus P of A three হয়, এটা হচ্ছে পৃথক হওয়ার কন্ডিশন। নেক্সট দেখো, এরপর যাবো নয়ের দাগে। probability র প্রত্যেকটা অঙ্ক খুব ভালো করে ক্লিয়ার করার চেষ্টা করবে।
নয়ের দাগ, নয়ের দাগ বলছে দেখাও যে এ ও বি ঘটনা দুটির ঠিক একটি ঘটার সম্ভাবনা কত। এ ও বি দুটি ঘটনা ঠিক একটি ঘটার সম্ভাবনা হচ্ছে এ ও এ ও বি ঘটনা দুটো ঘটনা হলে ঘটনা দুটির ঠিক একটি ঘটার সম্ভাবনা, ঠিক একটি ঘটার সম্ভাবনা সেটা হয়ে যাবে P of A intersection B dash, আমরা একবার এখানে চলে আসছি, plus P of A dash intersection B, এইটা হয়ে যাবে, ঠিক আছে। এটা যেগুলো কি হয় দেখো, আমরা বলেছিলাম যে এই সূত্রটা আমরা যে আলোচনা করেছিলাম, এই যে সূত্র এ বি, এই যে খেয়াল করছে বোধ হয় এ ইন্টারসেকশন বি ড্যাশ, এটা এ ইন্টারসেকশন বি, এটা এ ড্যাশ ইন্টারসেকশন বি, এইটা থেকে যে আমরা সূত্রে এসেছিলাম, এইটা ঠিক একটি ঘটার সম্ভাবনা। এইটা মানে কি হয়ে যায়, এটা মানে এখান থেকে চলেছো, এখানে দেখো এটা হয়ে যায় P of A, P of A minus P of A intersection B plus এইটা থেকে আসছে P of B minus P of A intersection B is equal to P A plus P B minus two P of A intersection B. এইটা হচ্ছে ঠিক একটি ঘটার সম্ভাবনা, ঠিক আছে। ঘটনা দুটি ঠিক একটি ঘটার সম্ভাবনা হচ্ছে এইটা। নয়টা দেখো, দেখো নয় পর্যন্ত হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব, পরবর্তী ক্লাসে এবং দশ থেকে সলভ করা শুরু করব। আজকে আমরা নয় পর্যন্ত সলভ করলাম, অতি সংক্ষিপ্ত class 11 প্রশ্নমালা ফোর সম্ভাবনা তত্ত্ব, তো নয় পর্যন্ত সলভ করলাম। পরবর্তী ক্লাসে আমরা দশ থেকে শুরু করব। তো যে কোনো প্রবলেম হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাসগুলো পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং দশ থেকে সলভ করা শুরু করবো। Okay, thank you very much everyone.